ওয়েলকাম টু মাই চ্যানেল ডি রয় ইনফো আর ফেসবুক পেজ ইনফো চেনে স্বাগত তো কলকাতা হাইকোর্টে উচ্চ মাধ্যমিক চাকরি বেতন আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো বেসিক পে তো টোটালটা দেখিনি চলুন এই ভিডিওতে এই হলো নোটিফিকেশান নোটিফিকেশান ডেট দশ জানুয়ারি দু হাজার পঁচিশ তো প্রথমে দেখুন স্কেল অফ পে ম্যাট্রিক্স লেভেল নাইন রুপিস আঠাশ হাজার নশো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো যার মিনিমাম পে উনত্রিশ হাজার আটশো অ্যালং উইথ আদার অ্যালাউন্সেস অ্যাডমিসিবল মানে ফার্স্টেই উনত্রিশ হাজার আটশো টাকা দিয়ে শুরু হবে বেসিক পে তার সাথে আদার অ্যালাউন্স যেগুলো থাকে যেমন হাউস রেন্ট অ্যালাউন্স ডি এ তারপরে মেডিকেল অ্যালাউন্স এ এগুলো এর সাথে যোগ হবে তো এবার দেখা যাক কি পোস্টে নেওয়া হবে অ্যাপ্লিকেশন আর ইনভাইটেড টু দ্য প্রেসক্রাইবড ফরম্যাট ফর দ্য এলিজিবল ইন্ডিয়ান সিটিজেন্স প্রসেসিং নলেজ ইন দ্য ভার্নাকুলার অফ দ্য স্টেট ফর প্রিপারেশন ফর এ প্যানেল ফর ফিলিং আপ টু ভ্যাকেন্সিস ইন দ্য পোস্ট অফ ট্রান্সলেটর অন দ্য অরিজিনাল সাইট এস্টাবলিশমেন্ট অফ দ্য হাইকোর্ট অ্যাট ক্যালকাতা ট্রান্সলেটর পদে নেওয়া হবে তো তার মধ্যে কোয়ালিফিকে ক্লাসিফিকেশান ভ্যাকেন্সিজ আছে শিডিউল কাস্টের জন্য এক আনরিজার্ভড হচ্ছে এক এই টোটাল দুটো ভ্যাকেন্সি আছে এই দুটো ভ্যাকেন্সি যার মধ্যে একটা শিডিউল কাস্ট আর একটা জেনারেল কাস্ট আনরিজার্ভড আচ্ছা স্কেল পে তো আগেই বলে দিয়েছি এজ লিমিট আঠারো বছর থেকে চল্লিশ বছরের মধ্যে এবং যারা এস সি আছে তারা পাঁচ বছর ছাড় পাবে আর এজ প্রুফ হিসাবে এখানে মাধ্যমিক অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট এগুলো অ্যাডভিজিবল হবে আচ্ছা বলছে নেম অফ দ্য এলিজিবল ক্যান্ডিডেট বিলঙ্গিং টু আনরিজার্ভড ক্যাটাগরি উইল বি কলড ফ্রম দ্য ডিরেক্টরেট অফ এমপ্লয়মেন্ট লেবার ডিপার্টমেন্ট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল আনরিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেটদের ডিরেক্টরেট ডিপার্ট এমপ্লয়মেন্ট ডিপার্টমেন্ট থেকে ডাকা হবে আচ্ছা এডুকেশনাল কোয়ালিফিকেশান কী লাগবে মাস্ট হ্যাভ পাসড ইন হায়ার সেকেন্ডারি এক্সামিনেশান ফ্রম দ্য ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল অফ হায়ার সেকেন্ডারি এডুকেশান অর ইটস ইকুইভ্যালেন্ট এইচএস পাস লাগবে ফিজ এক্সামিনেশান ফিজ ফর শিডিউল কাস্ট অ্যান্ড শিডিউল ট্রাইব ক্যান্ডিডেট ফর ওয়েস্ট বেঙ্গল বি ফোর হান্ড্রেড এস সি এস টি ক্যান্ডিডেটের জন্য এক্সাম ফি ফোর হান্ড্রেড এবং আনরিজার্ভ ক্যান্ডিডেট জন্য লাগবে আটশো টাকা এক্সামিনেশান ফিজ সেল বি পেইড থ্রু ব্যাঙ্ক চালান পেবল অ্যাট অল ব্রাঞ্চেস অফ পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক ইন ইন্ডিয়া অ্যান্ড টু বি পেইড টু দা সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্ট এই যে অ্যাকাউন্ট নাম্বার এত পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কে ব্যাঙ্ক চালানের মাধ্যমে পে করতে হবে এই অ্যাকাউন্ট নাম্বারে ইন ফেভার অফ দ্য রেজিস্ট্রার অরিজিনাল সাইট হাইকোর্ট ক্যালকাটা এই রেজিস্টার অরিজিনাল সাইট হাই হাইকোর্ট ক্যালকাটা এর নামে পে করতে হবে তারপর বলছে কপি অফ দ্য ব্যাঙ্ক চালান ইজ অ্যানেক্সড হেয়ার উইথ অ্যান্ড সেম ক্যান বি ডাউনলোডেড নো ফিজ নিড টু বি গিভেন বাই ক্যান্ডিডেটস বিলঙ্গিং টু এক্সেমটেড ক্যাটাগরি অনলি হুজ নেম উইল বি স্পন্সার্ড বাই দ্য অ্যাপ্রোপ্রিয়েট অথরিটিস আচ্ছা মোড অফ সিলেকশন সিলেকশন কীভাবে হবে দ্য এক্সামিনেশান ফর দ্য ক্যাপশন পোস্ট সেল কনজিস্ট ওয়ান রিটেন টেস্ট কনসিস্ট অফ রিটেন টেস্ট অ্যান্ড ভাইভা মানে ইন্টারভিউ রিটেন টেস্ট হবে আর ভাইভা হবে এবার রিটেন টেস্ট সেল কনজিস্ট অফ প্যাসেজেস ইন থ্রি ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজেস নেমলি বেঙ্গলি হিন্দি অ্যান্ড নেপালি টেন মার্কস ফর ইচ প্যাসেজ টু ট্রান্সলেট ইন ইংলিশ অ্যান্ড টু প্যাসেজ টেন marks ফর each passage ফর ট্রান্সলেট ফ্রম ইংলিশ টু বেঙ্গলি অ্যান্ড ইংলিশ to হিন্দি তো ট্রান্সলেটর পদে না হবে তার জন্য ইংলিশ টু বেঙ্গলি এবং ইংলিশ টু হিন্দি এই ট্রান্সলেটর এই ট্রান্সলেট করা জানতে হবে আর কি দ্য রিটেন টেস্ট এই ওপরে পরীক্ষা হবে দ্য রিটার্ন টেস্ট সেল কনজিস্ট অফ ফিফটি মার্ক্স অ্যান্ড ভাইভা বা ইন্টারভিউ সেল কনজিস্ট টেন মার্ক্স টেস্ট হবে পঞ্চাশ নাম্বারের মধ্যে এবং ইন্টারভিউ হবে দশ নাম্বারের মধ্যে তারপর বলেছে কোয়ালিফাইং মার্ক্স ইন দ্য রিটার্ন টেস্ট সেল বি সিক্সটি পার্সেন্ট দ্য কোয়ালিফাইং মার্ক্স ইন দ্য ইন্টারভিউ বা ভাইভা শ্যালবি ফোরটি পার্সেন্ট মানে কোয়ালিফাইং মার্কস হবে রিটার্ন টেস্টে সিক্সটি পারসেন্ট যারা পাবে তারা কোয়ালিফাই হবে আর ইন্টারভিউতে ফর্টি পার্সেন্ট যারা পাবে তারা কোয়ালিফাই হবে এবার কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে দেখুন থ্রি রিসেন্ট অ্যান্ড আইডেন্টিটিক্যাল পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফ ডিউলি সাইন্ড বাই দ্য ক্যান্ডিডেট অন দ্য ফ্রন্ট পোর্শন অফ অ্যাপ্লিকেশান ওয়ান টু বি পেস্টেড অন দ্য টপ রাইট কর্নার অফ দ্য অ্যাপ্লিকেশান অ্যান্ড আদার্স টু বি স্টিচ স্টেপল্ড উইথ দ্য অ্যাপ্লিকেশান তিনটো তিন কপি পাসপোর্ট সাইজ ফটো লাগবে যেটা অ্যাপ্লিকেশনের ফ্রন্ট পেজে একটা পেস্ট করতে হবে এবং অন্য দুটো স্টেবল করে দিতে হবে তারপর বলছে টু সেলফ অ্যাড্রেসড এনভেলপ অফ দ্য সাইজ টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার ইন্টু ইলেভেন সেন্টিমিটার উইথ পোস্টাল স্ট্যাম্প অফ ফর্টি ফাইভ রুপিস ফর্টি ফাইভ অ্যাফিক্সড অন ইচ অফ দ্য এনভেলপ ফর ফার্দার কমিউনিকেশন থ্রু রেজিস্টার অর স্পিড পোস্ট অ্যাপ্লিকেশনের সাথে দুটো নিজের অ্যাড্রেস লিখে ফাঁকা এনভেলপ দিতে হবে তার মধ্যে পঁয়তাল্লিশ টাকার স্ট্যাম্প লাগে দিতে হবে তারপর বলেছে ফটোকপি অফ সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্ট ইন সাপোর্ট অফ দ্য ডেট অফ বার্থ মাধ্যমিক অর রেকমের সার্টিফিকেট অ্যাডমিট কার্ড অ্যাডমিট মাধ্যমিক অ্যাডমিট কার্ড এবং সার্টিফিকেট অথবা সার্টিফিকেট সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্ট লাগবে এবং মাধ্যম ক্লাস টেন এবং এবং ফটোকপি অফ সেলফ অ্যাটেস্টেড মার্কশিট মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের মার্কশিট দিতে হবে যেটা সেলফ অ্যাটেস্টেড হবে আর কাস্ট থাকলে কাস্ট সার্টিফিকেটের ফটোকপি দিতে হবে আর ফি ফিল্ডিং ব্যাঙ্ক চালান এবং ব্যাঙ্কে যে ফিস পেমেন্ট করা হবে তার চালানটা কপি দিতে হবে এবং ক্লোজিং ডেট অ্যাপ্লিকেশন কোথায় সাবমিট করতে হবে এই যে এই অ্যাড্রেসে অ্যাপ্লিকেশানটি পাঠাতে হবে দেখুন অ্যাপ্লিকেশান মাস্ট মাস্ট বি সাবমিটেড ইন দ্য সিল্ড এনভেলপ সিল্ড এনভেলপে করে অ্যাপ্লিকেশানটা সাবমিট করতে হবে মেনশনিং দেয়ার ইন দ্য ক্যাটাগরি অ্যান্ড দ্য পোস্ট অ্যাপ্লাইড ফর অন দ্য টপ লেফট কর্নার মানে এনভেলপের একদম ওপরের বা দিকে যে ক্যাটাগরি এবং পোস্টের জন্য অ্যাপ্লাই করা হচ্ছে সেটি লিখে দিতে হবে এবং এই অ্যাড্রেসে পাঠাতে হবে অফিস অফ দ্য রেজিস্ট্রার অজি অরিজিনাল সাইট ফার্স্ট ফ্লোর মেন বিল্ডিং হাইকোর্ট অ্যাট ক্যালকাটা কলকাতা সেভেন জিরো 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 ওয়ান অন অর বিফোর ফেব্রুয়ারি ফাইভ দু হাজার পঁচিশ মানে ফিফথ ফেব্রুয়ারি দু হাজার পাঁচ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে এই ঠিকানায় সেই অ্যাপ্লিকেশন ফর্ম এনভেলপের মধ্যে করে পাঠাতে হবে এবং সেই এনভেলপে একটা ব্ল্যাঙ্ক এনভিলপে দিতে হবে নিজের অ্যাড্রেস লিখে আচ্ছা জেনারেল ইনস্ট্রাকশান এখানে কি বলেছে আপনি পরে বলেও দিচ্ছি যে অ্যাপ্লিকেশান ফর্মটা কোথায় পাওয়া যাবে সেটাও বলে দিচ্ছি জেনারেল ইনস্ট্রাকশন দেখুন বলেছে অ্যাডমিট কার্ড কন্টেনিং ভেনু ডেট অ্যান্ড টাইম অফ দ্য টেস্ট উইল বি সেন্ট টু দ্য ক্যান্ডিডেট হুজ অ্যাপ্লিকেশান উইল বি কনসিডার টু বি ইন অর্ডার ইন অল রেসপেক্ট বাই পোস্ট মানে যার অ্যাপ্লিকেশান গ্রাহ্য হবে তার তার অ্যাড্রেসে বাই পোস্টে আসবে আপনার অ্যাডমিট কার্ড চলে আসবে আপনি যে নিজের অ্যাড্রেস লিখে এনভেলপটা দিয়ে দেবেন ফাঁকা এনভেলপ যেটা পঁয়তাল্লিশ টাকার স্ট্যাম্প লাগিয়ে নিজের অ্যাড্রেস লিখে দিয়ে দেবেন সেটার মধ্যে করেই ওরা পাঠাবে তারপর লিখেছে অ্যাডমিশন টু দ্য টেস্ট এক্সামিনেশান উইল বি ডিমড প্রভেশনাল সাবজেক্ট টু ভেরিফিকেশান অ্যান্ড ডিটার্মিনেশান অফ দ্য ক্যান্ডিডেটস এলিজিবিলিটি অ্যান্ড সুইটেবিলিটি ইন অল রেসপেক্ট ইফ এনি স্টেজ অফ দ্য প্রসেস দ্য ক্যান্ডিডেট ইজ ফাউন্ড টু বি ইনএলিজিবল ফর অ্যাডমিশন টু দ্য টেস্ট ইন দ্য টার্মস অফ নোটিস আর ক্যান্ডিডেট বি ঠিক আছে আচ্ছা তারপর বলেছি অ্যাপ্লিকেশন মাস্ট কন্টেন্ট ফলোইং পার্টিকুলার্স অ্যাপ্লিকেশান যে থাকবে অ্যাপ্লিকেশানে কি কি দিতে হবে অ্যাপ্লিকেশানটার মধ্যে কী কী ডিটেল দিতে হবে ফুল নেম অফ দ্য ক্যান্ডিডেট ক্যান্ডিডেটের ফুল নাম দিতে হবে ক্যাপিটাল লেটারে সব বড় হাতে লিখতে হবে ফাদার্স নেম অথবা হাজব্যান্ড নেম ক্যাটেগরি ডেট অফ বার্থ অ্যাড্রেস প্রেজেন্ট অ্যান্ড পারমানেন্ট অ্যাড্রেস সাথে পিনকোড এবং মোবাইল নাম্বার ইমেল আইডি এডুকেশনাল কোয়ালিফিকেশান ন্যাশনালিটি প্রুফ অফ ডিপোজিটিং অ্যাপ্লিকেশান ফিস উইথ ডিটেলস অব ব্যাঙ্ক চালান ব্যাঙ্ক চালানের ডিটেলটা দিতে হবে যেমন ট্র্যানজ্যাকশান নাম্বার বা চালান নাম্বার এগুলো দিয়ে দিতে হবে অ্যাপ্লিকেশান এবং চালানের কপিটাও দিতে হবে ডেট অ্যান্ড অ্যামাউন্ট ডেট এবং কত টাকা পে হয়েছে তার অ্যামাউন্ট ফুল সিগনেচার অফ দ্য ক্যান্ডিডেট উইথ ডেট মাস্ট বি গিভেন অ্যাট দ্য বটম অফ দ্য অ্যাপ্লিকেশান অ্যাপ্লিকেশানের নিচে ক্যান্ডিডেটের ফুল সিগনেচার এবং ডেট দিতে হবে ইনকমপ্লিট অ্যাপ্লিকেশান ক্যান্সেল হয়ে যাবে ইন কেস অফ এনি ডিসপুট অ্যাপ্লিকেশান ক্যান্সেল হয়ে যাবে ফর ফার্দার অ্যানাউন্সমেন্ট অল কনসার্ট আর রিকোয়েস্টেড টু ফলো দ্য কোর্টস ওয়েবসাইট এই যে কোর্টের ওয়েবসাইট ডাব্লু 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 ডট ক্যালকাটা হাইকোর্ট ডট জিওভি ডট ইন এই ওয়েবসাইটে সব রকম তথ্য পাওয়া যাবে এবং এবার দেখিয়ে দিচ্ছি আমি অ্যাপ্লিকেশানটা এই যে প্রেসক্রাইব ফর্ম্যাট অ্যাপ্লিকেশনের ফর্ম্যাটটা হচ্ছে এটা এই দেখুন এটা হচ্ছে অ্যাপ্লিকেশনের ফরম্যাট এই ফর্ম্যাটে অ্যাপ্লিকেশন লিখে এই যে বক্সের মধ্যে ফটো পেস্ট করতে হবে এবং এখান দিয়ে অ্যাপ্লিকেশনটা ফিল আপ করে আপনারা বাই পোস্ট যে ঠিকানাটা বললাম সেই ঠিকানায় পাঠাতে হবে তো আমি নোটিফ এই যে অ্যাপ্লিকেশনের আর এই যে ব্যাংক চালানের কপি কিভাবে ফিজ জমা করতে হবে এই যে এটা এখানে দিয়ে দিয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্কের চালান এই চালান ফিল আপ করে এই চালানের মাধ্যমেই আপনাকে এই চালান প্রিন্ট করে নিয়ে গিয়ে ব্যাঙ্কে টাকাটা জমা দিতে হবে এবং চালানের তিনটে কপি থাকবে একটা ব্যাংক কপি একটা ক্যান্ডিডেট কপি একটা হচ্ছে ডিপার্টমেন্টের কপি মানে যে ব্যাংক কপি ক্যান্ডিডেট কপি আর টু বি উইথ দ্য অ্যাপ্লিকেশান মানে এই অ্যাপ্লিকেশানের সাথে একটা দিতে হবে ওটা কপির মধ্যে লেখাই থাকবে এটা যেমন প্রথমেরটাই দেখুন ব্যাঙ্কস কপি ক্যান্ডিডেট কপি আর এটা টু বি এমবস্ট উইথ দ্য অ্যাপ্লিকেশান এই হচ্ছে ব্যাংক চালান তো আমি প্রথম থেকে স্ক্রল করছি আপনারা একটু স্ক্রিনশট নিয়ে নেবেন চালানটা এবং অ্যাপ্লিকেশানটা স্ক্রিনশট নিয়ে প্রিন্ট করে নিতে পারবেন এই দেখুন নোটিফিকেশান এটা এটা হচ্ছে নোটিফিকেশান আমি স্ক্রল করছি পুরো ডিটেলটা দেখে নিতে পারবেন এই যে এই ওয়েবসাইটে গিয়েও আশা করি অ্যাপ্লিকেশন এবং ফর্ম্যাট এবং চ্যানেলটা পেয়ে যাবেন আর আমি তো এখানে দিয়েই দিলাম এই যে এটা স্ক্রিনশট মেরে নেবেন এটা স্ক্রিনশট মেরে প্রিন্ট করে নেবেন অ্যাপ্লিকেশন প্রিন্ট করে ফিল করে নেবেন আর এটা হচ্ছে ব্যাঙ্ক চালান এই যে নিচের এটা এটা ফিল করে ব্যাংকে জমা দিতে হবে আর এছাড়া আপনারা এই যে ওয়েবসাইট দিয়েছে ক্যালকাটা হাইকোর্ট ডট ডট ইন এখানে গেলেও ডিটেলটা পেয়ে যাবেন তো আজকের ভিডিওটি এইটুকুই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ